হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা আরও একবার তোমাদের সকলের সামনে চলে এসেছি একটু নতুন ভিডিওর সাথে। তো আজকে দেখতে পাচ্ছ বেশ অনেক দিন পরে কিন্তু আমি সেলাইয়ের ঘরে, মানে এত ঠান্ডায় আর দুটো দেওরের পরপর বিয়ের অনুষ্ঠান মিলিয়ে কিন্তু টোটালি আমার কাজ বন্ধ ছিল। কাল হঠাৎই মেয়ের টিউশনের দিদিমণি এসে বলল, বৌদি আমাকে শাড়ির ফলস পাড়টা করে দাও আর ব্লাউজটা ইমার্জেন্সি করে দাও, আমার খুব দরকার। যেহেতু আমার পাড় কিন্তু একসাথে অনেকগুলো আমি এনে রাখি, সেই কারণে পাড়ের সাথে তো একটা ম্যাচিং হয়ে গেছে। যাক, এখন আর দোকানে দৌড়তে হবে না। কিন্তু লাইলিংয়ের যে কটা মোটামুটি আমার কাছে এক্সট্রা থাকে, তো সেখানে দেখলাম যে লাইলিং কিন্তু ম্যাচিং করতে পারছি না। তো এরপরেই ছেলেরও খাওয়ার টাইম হয়ে গেছে, তাই ভাবলাম সবটা রেখে এখন ওকে টাইম মতো খাইয়ে দিই, তারপরে বাকি কাজটা করে নেব। আর যেহেতু শীতের সকাল, তো এখনও অবধি দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু সাড়ে নটা দশটা বাজে, আর বাইরে কুয়াশা, ঠান্ডার কিছু কিন্তু এখনও পর্যন্ত খুলতেই ইচ্ছে করছে না। তো দেখো সামনে কিন্তু ছেলের জ্যাকেটটা রয়েছে, ও জানি না কি হয়, ওই জ্যাকেটটা পরেই কিছুক্ষণ বাদে বলে মা খুলে দাও, ওর ভালো লাগে না। তো এই যে এখন সারা দুনিয়ায় মানে মোটামুটি যা ছিল খেলনা সব ঢেলে দোকান দিয়েছে। তো আমাকে বলছে আমার দোকানে এটা আছে ওটা আছে, তুমি কি নেবে? তো খেলতে খেলতেই খাচ্ছে, বেশিরভাগ টাইমে কিন্তু ফোন দেখার বিরক্তটা করে। তো আজকে জানি না মানে খেলার ছলেই কিন্তু খাবারটা খেয়ে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখন আমি যে পর্দাটা সরাচ্ছি, বাইরে কিন্তু তাও কুয়াশা। এই ঠান্ডায় কিন্তু মেশিনও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, তাই বসতেও ইচ্ছে করে না, কিন্তু আবার মেশিনে না বসলেও ভালো লাগে না। এই কাজটাকে অনেকটা ভালোবেসে করি, আর কোথাও না কোথাও যেন এই কাজটাতে এসেই আমি সমস্ত শান্তিটা পাই।
পাই।
যখন আমার মন খারাপ হয় তখনও আমি এই মেশিনটাতে এসে বসলেই আমার সমস্ত মন খারাপ চলে যায়। তো আমার মনে হয় প্রতিটা মেয়েরই জীবনে কিছু না কিছু করা উচিত। আজকে তোমাদের দাদাভাই নিজে চাকরি করে বলেই সমস্তটা তার উপর আমার ডিপেন্ডেন্ট থাকতে হবে এমনটা কিন্তু নয়। আমি এমনটা সত্যি ভাবি না। আমার মনে হয় যে আমি নিজেও যদি কিছু করতে পারি আর সেটা থেকে আমি আমার খরচটা চালিয়ে নিতে পারি বা ওদেরকেও আমি কিছু খুশি হয়ে দিতে পারি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো এই যে দেখতে পাচ্ছ আমার এই জ্যাক মেশিনটা কিন্তু একদমই নতুন নিয়েছি। এর আগে আমার যারা ভিডিও দেখেছো, তো আমার এই মেশিনটাতে কাজ করার ইচ্ছে কিন্তু অনেক দিন থেকেই ছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু ভেবেই ছিল যে এরকম একটা মেশিন ও এই বছর আমাকে গিফট করবে।
করবে।
আর এখানে দেখতে পাচ্ছ আমি পাড় লাগানোর জন্য কিন্তু মেশিনে বসে গেছি। তো আমার কাছে এই মোটামুটি শাড়ির কাছাকাছি কালার কিন্তু দুটো তিনটে ছিল, সেখান থেকে আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোন সুতোটা নেব। এটা আমাদের মনে হয় প্রায় সকলেরই হয়। তো তারপরে ববিন কেসেও কিন্তু সুতো আটকানো ছিল সেম কালারের।
কালারের।
অনেকেই আছো যারা আমার এই কাজটাকে দেখে অনেকেই ভাবো যে ওর বর চাকরি করে তারপরেও কেন ও এই কাজটা করে, এই কাজটা তো অনেক ছোট কাজ, একটা নিচু কাজ। আমার মনে হয় যে চুরি বা লোক ঠকিয়ে কোনো টাকা না নিয়ে যদি নিজে কর্ম করে যে কোনো টাকা উপার্জন করা যায়, সেটার থেকে বড় আনন্দের কিছুই হতে পারে না। আমি সৎভাবে কাজ করে টাকা ইনকাম করছি, আমি কোনো কারোর ক্ষতি করে নয়। তো আমার এই কাজটাকে ছোট বা যে যাই মনে করো না কেন, আমার এটাতে কিচ্ছু আসে যায় না, কেন কি আমি এটা আমার পরিশ্রম দিয়ে করি।
করি।
প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ট্যালেন্ট লুকিয়ে আছে, এক একজনের এক এক রকম ট্যালেন্ট। তো আমি বলবো যে যার যে ট্যালেন্ট আছে সে সেটা দিয়েই কিন্তু কর্ম করতে পারে, আর সেটা থেকে উপার্জন করে সমস্তটা নিজের ইচ্ছা পূরণ করতে পারে, যেখানে কাউকে বলতে হবে না আমাকে তুমি কিছু টাকা দাও যে আমি এই কাজটা করব। তার নিজের ইচ্ছা সে নিজেই পূরণ করতে পারে।
পারে।
প্রত্যেকটা কাজের ধাপেই কিন্তু মানুষ প্রথমেই অনেক বড় হয় না, আস্তে আস্তে কাজ করতে করতে সেটার থেকে শিক্ষা নিতে নিতেই কিন্তু সেটার অভিজ্ঞতা আরও বাড়ে।
পারে।
অনেকেই আছে এই কাজটাকে মনে করে একটা সুইচ অন করলেই হয়তো সবটা হয়ে যায়, এমনটা কখনোই নয়। কাজ করার মধ্যে সমস্ত কাজেই কিন্তু ভুল হয়েই থাকে।
কিন্তু।
তো আমি এই যে কাজ করতে করতে আজকে তোমরা দেখতে পাবে যে আমি কত বড় একটা ভুল করে ফেলবো। তো এখানে দেখো আমি পাড়ের দুপাশটা যে খোলা আছে সেটাকে আগে সেলাই করে আটকে নিয়েছি। আর এই যে শাড়িটা খুলে, যেটা আমার প্রথম দিকে একটা এরকম বড়সড় ভুল হয়েছিল যে শাড়ির যেই দিকে কোমরে গুজবো সেই দিকে আমি ফলস পাড় লাগিয়ে ফেলেছিলাম। তারপরে সেটা খোলার যে কি ঝামেলা, তো সেটা তো আর বলার নেই। তো এখানে আঁচলটা যেহেতু এবড়ো খেবড়ো বা ফুটো ফুটো হয়েছিল, সেই কারণে আমি আঁচলটাকে আগে সেলাই করে আটকে নিয়েছিলাম, তারপরেই কিন্তু আমি ফলস পাড়টাকে রেডি করেছিলাম। তো তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আমাকে প্রচুর মানুষ এখনও পর্যন্ত যারা বোঝে, যারা প্রকৃত শিক্ষিত বা কর্ম বা পরিশ্রমের ফলটাকে বোঝে, তারা কিন্তু কখনোই বলবে না যে তুমি এই কাজটা করো না বা এটা ছোট কাজ।
শিখি।
কিছু কিছু মানুষ এত আঘাত করে কথা বলে, তখন কিন্তু খুবই খারাপ লাগে যে এই কথাগুলো কি আমার সত্যি শোনার কথা ছিল।
যে।
তো যাই হোক, সবার কথা মাথায় নিয়ে চললে তো জীবনটাই থেমে যাবে। তো আমি তো এটা চাই না, আমি চাই আমার জীবনটাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাড়ির আঁচল ও পরার দিকটাকেও আমি সেলাই করে নিয়েছি। আর যে কথাটা আগে বললাম যে একবার আমি এমন একটা ভুল করেছিলাম, তারপর থেকে আমি বারংবার একই প্রসেস করে নিই যে আমার পাড়টা যেন উল্টো দিকে লাগানো না হয়। আমি যেভাবে ঠিক শাড়ি পরি সেইভাবেই শাড়িটাকে আমি এরকম কোমরে ফেলে দেখছি যে আমি কোন দিকটা নিচের দিকে যাচ্ছে, আর অবশ্যই করে কিন্তু উল্টো সাইডেই আমি পাড়টাকে লাগাবো। পাড়টাকে লাগানোর সময় এক বিঘাত মতো এরকম হাতটাকে রেখে তারপরেই পাড়টাকে বসাতে হবে। আর নিচের সাইডটাতে আমি কিন্তু এইভাবে সেলাই করে পুরো শাড়ির সাথে এইভাবেই পাড়টাকে আটকে নিয়ে যাব। তো যারা আমার কাজটাকে নিয়ে অনেক রকম কথা বলে তাদের কথা না হয় বাদই দিলাম, যারা আমার কাজটাকে অনেক ভালোবাসে বা ভালোবেসে আমাকে অনেক কথা বলে তাদের কথা নিয়েও আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার অনেক রিলেটিভরা আছে যারা কিন্তু আমার এই কাজটাকে অনেক প্রশংসা করে, আমাকে বলে যে তুমি অনেক সুন্দর কাজ করো আর এই কাজের অনেক ভিডিও দেবে নতুন নতুন, যেটা থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি বা তোমার ভিডিও দেখে অনেক কিছু তৈরি করেছি, তখন আমার খুবই ভালো লাগে। অনেকেরই আমার ভিডিও দেখে নিজের কিছু করার ইচ্ছে জেগেছে, এটাও জানতে পেরে আমার অনেক ভালো লাগে। এই পৃথিবীতে তোমাকে হিংসে করার অনেক লোক থাকবে, কিন্তু তার মাঝখান থেকেই তোমাকে নিজেকে নিজে প্রতিষ্ঠিত করতে হবে আর নিজের কাছে প্রতিশ্রুতি দিতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি পারবই। দেখো কথা বলতে বলতে কত বড় একটা ভুল করে ফেলেছি। এই যে পাড়ের রংটা নিচে নেভি ব্লু কালার ছিল, আমি এটা কিন্তু একদমই খেয়াল করিনি। তো দুদিকেই যেহেতু সাদা সুতো দিয়ে করে ফেলেছি, তো আমার কিন্তু কাজটা করার পরে একটুও দেখতে ভালো লাগছে না। আর আমি এরকম নোংরা কাজ করতেও ভালোবাসি না, তাই আমার যত কষ্টই হোক আমি কিন্তু এটা খুলে ঠিকঠাকভাবেই রেডি করব। তোমরা যখন পাড়টা লাগাবে তখন কিন্তু এই ভুলটা থেকে মাথায় নিয়ে নেবে যে এই যে খোলার যে ঝামেলা, তার থেকে কিন্তু একটু কষ্ট করে সুতোটাকে পাল্টে নিলেই হয়ে যেত। তারপরে গোটা শাড়িটার কিন্তু পাড়টাই আমাকে খুলতে হয়েছিল, কারণ শুধু সামনের যে একটুখানি ওটুকুই ছিল মোটামুটি ঘিয়ে কালারের, বাকিটুকুই ছিল নেভি ব্লু। তো নেভি ব্লু কালারের কিন্তু সুতো আমার কাছে পেঁচানোই ছিল ববিনে, তো সেটাকে আমি ববিন থেকে পাল্টে নিয়ে লাগিয়ে নিলাম নতুন করে। আবার আমি নতুন করে কিন্তু পাড়টাকে এবার সেট করব। তো এই যে ভুলগুলো যেগুলো হয়ে থাকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আজকে বলে দিলাম। তোমরা যতবারই কাজ করবে ততবারই কিন্তু এগুলো মাথায় রেখে করলে তোমাদের ভুলগুলো আর হবে না।
যদিও বা একাধিকবার এই ভুলগুলো আমার হয়েছে, তারপরেও কিছু কিছু টাইমে কিন্তু মাথা ঠিক থাকে না। তো এই যে দেখতে পাচ্ছ এখন কত সুন্দর পরিষ্কার লাগছে দেখতে। এবার আমি শাড়িটাকে ভাঁজ করে কিন্তু পাঠিয়ে দেব আমি যার কাছে হেম হুক করাই সেখানে। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। দেখা হবে এরপরে নতুন ভিডিওর সঙ্গে। খুব ভালো থেকো সকলে। টাটা।